পঞ্চগড়ে দীর্ঘ সতেরো বছর পর জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। পঞ্চগড় জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ বুধবার দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম চত্বর থেকে জেলা ছাত্রদলের আয়োজনে ব্যানার, ফেস্টুন, ধানের শীষ নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় এসে শেষ হয়। এতে কেন্দ্রীয় বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক এবং পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ, জেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম কাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তৌহিদুল ইসলাম, জেলা ছাত্রদলের সভাপতি তারেকুজ্জামান তারেক, সাধারণ সম্পাদক রোকনুরুজ্জামান জাপান সহ জেলার পাঁচ উপজেলার ছাত্রদলের নেতাকর্মীরা অংশ নেন। এর আগে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম চত্বরে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করেন কেন্দ্রীয় বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক এবং পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ, জেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম কাচ্চু সহ দলীয় নেতাকর্মীরা।